সেট ফাংশনের আমাদের এটা হইতেছে তেরো নম্বর ক্লাস, যেটাতে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক তুলছি, যেটা হইতেছে উদাহরণ নাম্বার তেইশ। আমাদের বোর্ডের সৃজনশীলের গ নাম্বারের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটু বড় হইব, একটু ধৈর্য নিয়ে দেখো। আমাদের কি বলে দিছে, এফ অফ ওয়াই সমান এই সমীকরণটা যদি হয়, তাইলে ওয়াই এর পরিবর্তে একবার যদি আমি ওয়ান বাই ওয়াই বসাই তাইলে যে মান বের হইব, ওয়ান মাইনাসের ওয়াই বসাই তাইলে সেম মান বের হইব। এটা হইতেছে ষোলো এর ক্যাটাগরি, অনুশীলনী ষোলো যেটা আমরা করছি ওই ক্যাটাগরি, কিন্তু ওইটা থেকে একটু বড় সাইজে, ঠিক আছে? এটার জন্য প্রথমে আমি বইলা নেই, আমাদের তৃতীয় অধ্যায়, আমরা এরপর যে অধ্যায়টা ধরবো, তৃতীয় অধ্যায়ের বর্গের একটা সূত্র লাগবো, ঘনের একটা সূত্র লাগবো। তো সূত্র যেটা আমি আগে একটু বইলা নিতেছি, যখন আমি ওই ক্লাস করাই বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা হইব। তো A minus B whole square, A minus B whole cube. তো সূত্রটা একটু লিখি, এ স্কোয়ার মাইনাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার, এটার হেল্প লাগবো, আর এটার এ কিউব মাইনাস এর থ্রি এ স্কোয়ার ভি প্লাস এর থ্রি এ ভি স্কোয়ার মাইনাস এর ভি কিউব। লিখে রাখলাম, যখন দরকার লাগে আমরা এখানে ইউজ দিব। তো প্রথমে আমরা তুলতেছি দেওয়া আছে দিয়ে, একটু বড় হইব তো আমরা একটু ছোট করে লিখতেছি, একটু কষ্ট করে বুঝে নিও। F of Y, Y cube মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের ওয়ান ওয়াই ইন্টু ওয়ান মাইনাসের ওয়াই। এটার পরিবর্তে আমাদের প্রথমে বসাই দেবো ওয়ান বাই ওয়াই, তাহলে ওয়ান বাই ওয়াই বসাই, ওয়ান বাই ওয়াই, যেখানটাতে আমরা ওয়াই এর দেখাবো ওয়ান বাই ওয়াই বসাই দিব, ওয়ান বাই ওয়াই উপরে একটা cube, three one by Y উপরে একটা স্কোয়ার প্লাসের একটা ওয়ান, ওয়াই এর পরিবর্তে ওয়ান বাই ওয়াই, ওয়ান মাইনাসের ওয়াই এর মান ওয়ান বাই ওয়াই, শুধু মান বসাইছি, সমানের বরাবর মেইন দাগ। উপরের কাজ ওয়ানের কিউব ওয়ান, ওয়াই এর cube Y cube minus three লিখলাম, ওয়ানের স্কোয়ার কত ওয়ান, ওয়াই এর স্কোয়ার কত ওয়াই স্কোয়ার, প্লাসের একটা ওয়ান। এখানে এটা ওয়ানের সাথে গুণ হইবে, এটার সাথে গুণ হইবে, তাহলে ডাইরেক্ট গুণ করে দেই। ওয়ানের সাথে গুণ হইলে ওয়ান বাই ওয়াই, এটা এবার এটার সাথে গুণ হইতেছে, প্লাসে মাইনাসে minus one by Y square, সমান দিয়ে মেন দাগ। এখন একটু কথা বলি, এই তিন হইতেছে উপরের সংখ্যা, ঠিক আছে, একটু মাথায় রাখবো। তিনের এইখানে না লিখে যদি আমি এইখানে লিখে দিই একই কথা হইব। তো আমি এই লাইনটাতেই লসাগু করতেছি, এখানে আছে ওয়াই কিউব, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে লসাগু অবশ্যই বেশিটাই হইব ওয়াই কিউব। ওয়াই কিউব দিয়ে ওয়াই কিউবে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ দিলে ওই ওয়ানই হইব, মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই কিউবরে আমরা ভাগ করি একটা ওয়াই থেকে যায়, ওয়াই উপরেরটার সাথে গুণ হইব, উপরে কিন্তু থ্রিও আছে, থ্রিও আছে ওয়াইও আছে, তাহলে কত হয়ে গেল থ্রি ওয়াই।
প্লাস সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ। এবার নিচের দিকে তাকাই, লসাগু কত বড়টা হইব, তো ওয়াই স্কোয়ার, ওয়াই দিয়ে যদি আমি ওয়াই স্কোয়ারে কাটি একটা ওয়াই থেকে যায়, একটা ওয়াই ওয়ানের সাথে গুণ হইল ওই ওয়াই হইল, মাইনাস এটা দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে ওই ওয়ান, ঠিক আছে। নিচের লাইন আমরা জায়গায় ওয়েস্ট করতেছি না, অঙ্ক একটু বড় হইব এই জন্য। তো আমি উপরেরটার আগে লিখতেছি ওয়ান মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়াই কিউব, নিচে আছে ওয়াই কিউব, এটা ছিল ভাগ আকারে, গুণ চিহ্ন দিলাম, উল্টায় গেল, তাহলে ওয়াই স্কোয়ার ওয়ান মাইনাসের ওয়াই মাইনাসের ওয়ান। এখানে আছে দুইটা উপরে, এখানে আছে নিচে একটা, তো কাইটা কাইটা দিলাম, এখানে ছিল ওয়াই স্কোয়ার, এখানে ছিল ওয়াই কিউব, তো কাটলে একটা রইল। কি কি রইল আমরা এখানটাতে একটু বসাই দেই। আমরা পাইলাম ওয়ান মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়াই কিউব, আর নিচে কি পাইলাম ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান, ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান হয়ে গেছে। কিন্তু আমার একটু কথা আছে, কথাটা হইতাছে আমরা বীজগণিতে সবসময় বড় পাওয়ারের প্রাধান্য বেশি দিই, মানে বড় পাওয়ারগুলি যাদের পাওয়ার বেশি তাদের আমরা কই লিখি, প্রথমে লিখি। তো এখানটাতে সে কি পাওয়ার দিক দিয়ে সবচেয়ে বড় না, তো আমি চাইতেছি সে সবার প্রথমে থাক, তারপর এটা, তারপর ওয়ান, মানে ওয়াই কিউব হইতেছে সবচেয়ে বড়। তো আমি ওয়াই কিউবটারে লিখলাম সবার প্রথমে, তারপর স্থান হইতেছে থ্রি ওয়াই এর, থ্রি ওয়াই এর লিখছি, লাস্ট স্থান হইতেছে ওয়ান এর, তো এই যে ওয়ানটা দিয়ে দিলাম। আমাদের এইটুকের মান হইল। এইবার হইতেছে আমাদের মেন পার্ট, একটু বড় পার্ট যেটা, ওইটা হইতেছে আমাদের রাইট হ্যান্ড সাইডের মানটা। তো আমরা লিখতেছি আবার এফ অফ ওয়াই সমীকরণ কি দেওয়া আছে, ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের একটা ওয়ান, নিচে ওয়াই ইন্টু ওয়ান মাইনাসের ওয়াই। এখন আমরা ওয়াই এর পরিবর্তে মান বসাবো ওয়ান মাইনাসের ওয়াই, ওয়ান মাইনাস ওয়াই, তো সব জায়গায় একটু মানটা বসাই দেই। ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাসের ওয়াই, উপরে একটা কি দেওয়া আছে কিউব, থ্রি লিখলাম, ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাসের ওয়াই, উপরে একটা কি দেওয়া আছে স্কোয়ার দিলাম, প্লাসের একটা ওয়ান, ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাসের ওয়াই, এখানটাতে ওয়ান লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট কেন দিলাম এখনই বোঝা যাইব, মাইনাস লিখলাম, ওয়াই এর মান কি এই জিনিসটা না, আর ওয়াই এর সামনে এটা কি দেওয়া আছে ব্রেকেট দেওয়া আছে, এজন্য আমরা এটার সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখছি, কারণ যাতে ভেতরে আমরা একটা ফার্স্ট ব্রেকেট দিতে পারি। ওয়ান মাইনাসের ওয়াই কি করছি আমি ওয়ানের মতো ওয়ান লিখছি, মাইনাসের মতো মাইনাস দিছি, ওয়াই এর মান কি এইটুক, তো এই যে এইটুক লিখছি। তোমরা যদি হিসাবে ভালো হও তাহলে একবারই ব্রেকেট ছাড়া করবা, ব্রেকেট ছাড়া করলে কি হইব, এগুলার চিহ্নগুলি পাল্টাই লিখতে হইব, ঠিক আছে। আমি এটা নিচের লাইনে করতেছি।
আচ্ছা, আমাদের কাজ শুরু হইল। দেখো ওয়ান মাইনাসের ওয়াই উপরে একটা কি দেওয়া আছে? কিউব। এটা কি আমাদের এই সূত্রটার সাথে ম্যাচ খায়? এ মাইনাস বি হোল কিউবের। আমরা ওয়ান রে ধরতেছি এ, ওয়াই রে ধরতেছি কি ভি, তাহলে কি লিখতে হইব এই সূত্রটা। তো একটু দেখে দেখে লিখতে থাকি। এটার আমি ওয়ান রে আমি এ চিন্তা করছি, তাহলে লিখতে হইব আমার এই যেভাবে, তো লিখতেছি এ কিউব মানে ওয়ান কিউব, তারপর লিখতে হইব মাইনাস, লিখলাম থ্রি এ স্কোয়ার, এ আমি ওয়ান রে ধরছি তো ওয়ান স্কোয়ার, ভি আমি কারে ধরছি ওয়াই রে ধরছি, লিখে দিলাম। তারপর লিখতে হইব প্লাস, লিখছি থ্রি এ, থ্রি লিখলাম, এ আমি ওয়ান রে ধরছি, বি হইতেছে আমার ওয়াই, ভি এর উপর স্কোয়ার দিয়ে দিছি, মাইনাসের ভি কিউব, তো লিখে দিলাম এই যে মাইনাসের ভি কিউব, ঠিক আছে, এই যে ভি, ভি এর উপরে কিউব, এইটুকের সূত্র হইল মাইনাস। এইখানে আবার A minus B whole square, এটার সাথে মিল খাইতেছে না, তো এটার সূত্র হইতেছে এইখানটাতে, তো এটা একটু করি ব্র্যাকেটের ভেতরে, ওয়ান হইতেছে আমাদের এ, ওয়াই হইতেছে আমাদের ভি, তো লিখলাম এ স্কোয়ার মাইনাস এ টু এ ভি প্লাসের ভি স্কোয়ার, ব্র্যাকেট প্লাসের একটা ওয়ান ছিল দিয়ে দিলাম। নিচের লাইন ওয়ান মাইনাসের ওয়াই, এবার ব্র্যাকেটটা তুলি, মাইনাস ব্র্যাকেটটা তুলে দিয়ে সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, দাগ দিলাম। ওয়ানের কিউব জানা আছে ওয়ানই, ওয়ানের স্কোয়ার কত ওয়ানই, তিন একে তিন, সাথে আছে একটা ওয়াই দিয়ে দিলাম, তিন একে তিন সাথে ওয়াই স্কোয়ারের সাথে গুণ হইল, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের ওয়াই কিউব, থ্রির মতো থ্রি, একটু ভেতরের কাজটাকে সারি, ওয়ানের স্কোয়ার ওয়ান হয়, দুই একে দুই ওয়াই এর সাথে গুণ হইলে মাইনাসের টু ওয়াই প্লাসের ওয়াই স্কোয়ার প্লাসের একটা ওয়ান ছিল দিলাম, নিচে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটা একটা ওয়াই রইল, তো সিঙ্গেল সংখ্যাটা আমরা সাধারণত প্রথমেই লিখি, তো লিখে দিলাম ওয়ান মাইনাসের ওয়াই। জায়গা মোটামুটি নষ্ট করতেছি না, এই জন্য নিচেও লিখতেছি ওয়ান প্লাসের থ্রি ওয়াই প্লাসের থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের ওয়াই কিউব মাইনাস। আচ্ছা, এই তিন এই পুরোটার সাথে কি আকার আছে? এই যে এটুকুর সাথে গুণাকারে, কিন্তু তিনের চিহ্ন কিন্তু মাইনাসের, তাইলে আমরা গুণকর্ম সাথে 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 চিহ্নগুলিও পাল্টাই দিব। তাইলে তিন একে তিন, আগে চিহ্নের চিন্তা দিই, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন একে তিন, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিন দোগুণে ছয়, সাথে একটা ওয়াই ছিল দিয়ে দিলাম, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি আর ওয়াই গুণ করলে থ্রি আর ওয়াই স্কোয়ার গুণ করলে থ্রি ওয়াই স্কোয়ার, বাইরে একটা প্লাসের ওয়ান ছিল দিয়ে দিলাম। এবার ওয়াই এর সাথে তাদেরও গুণ করি, ওয়াই এর সাথে ওয়ান রে গুণ করলাম ওয়াই, ওয়াই ওয়াই গুণ করলাম ওয়াই স্কোয়ার, চিহ্ন মাইনাস ছিল দিয়ে দিছি। এখন আমাদের এই সূত্রটার দরকার নেই, সূত্রটা মুছে দিয়ে আমরা জায়গাটা ইউজ করি।
এইখানের যোগ বিয়োগের কাজটা আমরা করবো এখন। আমরা প্রথমে বলছিলাম আমরা বীজগণিতের বেলায় বড় পাওয়ারগুলির প্রাধান্য দিই, তাইলে প্রথমে আমার আগে বড় পাওয়ারটা খুঁজতে হইব। এই জায়গায় সবচেয়ে বড় পাওয়ার কত? ওয়াই কিউব, কিন্তু চিহ্নটা আছে মাইনাস, তো লিখলাম মাইনাসের ওয়াই কিউব। ওয়াই কিউব লিখে হয়েছে, আর কোনো ওয়াই কিউব আছে কি না? নাই। এবার স্কোয়ারের দিকে তাকাই, প্লাসের থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার, তাদের কাইটা দেওয়া যায়, কাইটা দিলাম, তাহলে স্কোয়ারের ঝামেলাও শেষ। এবার ওয়াই এর দিকে তাকাই। আচ্ছা আমাদের একটু ভুল হয়েছে এই লাইনটাতে, এই জন্য মিলতেছে না। এখানে ছিল মাইনাসের থ্রি, এখানে আমরা কি লিখছি প্লাসের, তো এটা আমরা কি করে দিলাম মাইনাসের বইলা দিলাম। এই যে মাইনাসের, মাইনাস ছিল, এই যে মাইনাস লিখছি, তাইলে আমাদের এই থ্রি ওয়াইটাও কিসের হইব? মাইনাসের হইব, থ্রি ওয়াইটা মাইনাসের। তো এখানে আছে আমাদের প্লাসের ছয়টা ওয়াই, মাইনাসের আছে তিনটা ওয়াই, তাহলে কয়টা থাকে? প্লাসের তিনটা ওয়াই থাকে, তো লিখে দিলাম প্লাসের থ্রি ওয়াই। ওয়াইয়ের কাজও শেষ হইলো। এবার সংখ্যাগুলির হিসাব করি, প্লাসের আছে ওয়ান, প্লাসের আছে ওয়ান মানে প্লাসের টু, মাইনাসের আছে থ্রি, মাইনাসের তিনটা প্লাসের দুইটা, তাহলে মাইনাসের একটা রয়ে গেল। এইখানেও আমরা পাওয়ারের প্রাধান্য আগে দেই, স্কোয়ার, এটার প্রথমে লিখতেছি যার চিহ্ন মাইনাসের দিলাম, তারপর আছে প্লাসের ওয়াই। এখন আমরা একটু মাইনাসগুলি কমন নিই, সামনে মাইনাস থাকাটা কেমন জানি, এই জন্য মাইনাস কমন নিলাম। তাহলে এটা হয়ে গেল ওয়াই কিউব, মাইনাসের ছিল প্লাসের হয়ে গেছে, যেহেতু মাইনাস কমন নিছি, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের। এইখান থেকে মাইনাস কমন নিলাম, আবার ওয়াইও কমন নেওয়া যায়, কারণ এখানে ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই এর গুণফল, এখানে আছে একটা ওয়াই, তাহলে আমি ওয়াই কমন নিলাম, এখানে দুইটা থেকে একটা রইলো, মাইনাস যেহেতু কমন নিছি সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, ওয়াই তো নিয়েই নিছি, তাহলে রইলো ওয়ান, উপরের মাইনাস নিচের মাইনাস বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে কি পাইলাম ফাইনালি ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়ান, ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান। আমরা রাইট হ্যান্ড সাইডে এটা পাইছি, লেফট হ্যান্ড সাইডে কি পাইছিলাম এই জিনিসটাই না, ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়ান, ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়ান, ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান, ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান। তাহলে যেহেতু দেখাইতে পারছি বইলে দিই, সুতরাং f of one by y is equal to f of one মাইনাসের ওয়াই। কি করতে বলছিল দেখাও যে শোড। আমাদের এই অঙ্কটা কমপ্লিট হইল।